প্রচুর ঠান্ডা, যা ফ্রিজের ভিতরে আছি, ফ্রিজের ভিতরে। কারো যদি দেখার ইচ্ছে হয় সর্বপ্রথম আগে দশ মিনিট ফ্রিজের ভিতরে থাকেন। দশ মিনিট ফ্রিজে থাকার পর বুঝতে পারবেন কেমন মজা। খুব মজা, খুব মজা লাগতেছে ভাই আমার। আসসালামু আলাইকুম, আমি শরীফ হোসেন দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি হচ্ছে দক্ষিণ কোরিয়াতে তুষারপাত নিয়ে। আজকে দক্ষিণ কোরিয়াতে প্রচুর পরিমাণে তুষারপাত হচ্ছে, এই প্রসঙ্গে নিয়ে আজকের ভিডিওটি করা আমার। তো দর্শক, আজকের ভিডিওটাতে আপনাদেরকে এটাই দেখাতে চাচ্ছি, কোরিয়াতে প্রচুর পরিমাণে তুষার। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে আসলে ঘুরে ঘুরে একটু তো চলুন দর্শক, let's go. সব বরফ, আসলে এভাবে দেখলে বোঝা যায় না যে এগুলো সব বরফ, কিন্তু আসলে সব ছোট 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 বরফের কণা। বিশেষ করে যদি গাড়ির দিকে তাকাই তাহলে বোঝা যায় যে গাড়ির আয়না আর নাই, আয়নার আয়নার মতো নেই, আয়না আসলে বরফ হয়ে গেছে, সব ঢেকে গেছে বরফে। এখানে আরেকটা গাড়ির অবস্থা কি, এই গাড়িটা সকালবেলা খুলতে তার অনেক কষ্ট হবে, পুরো আইস হয়ে গেছে। গ্লাসগুলো বিশেষ করে গ্লাসগুলো পুরো আইস হয়ে গেছে অনেক প্রচুর। ও আমার কানার কান হয়েছে, এত বেশি গাড়িও না। এই গাড়িটার কি অবস্থা, ও মাই গড, গাড়ির গ্লাস দেখা যায় না। প্রত্যেকটা গাড়িরই একই অবস্থা, প্রত্যেকটা গাড়ির একই অবস্থা। আমার তো মনে হয় যে আর একটু তুষার পড়লে গাড়ি চিনতে পারবো না কোনটা কার গাড়ি, এই অবস্থা।
কি অবস্থা তুষারে এত পড়া পড়ছে। ব্যক্তিগতভাবে আমি ফার্স্ট, আমি এই সর্বপ্রথম এত তুষার দেখলাম। এর আগে দেখছি, যদিও সেটা সামান্য পরিমাণ ছিল, কিন্তু সত্যিকার অর্থে আমার দেখা এটা সর্বপ্রথম তুষার, সর্বপ্রথম। আল্লাহ, এখনো ওই যে হালকা হালকা তুষার হচ্ছে, যদি একটু খেয়াল করেন দেখা যায়, বাতাসের সাথে হচ্ছে তো। ও ও অনেক পড়তেছে আবার। গাড়ির অবস্থা দেখেন। আচ্ছা আমাকে একটু দেখাই, প্রচুর ঠান্ডা, যা ফ্রিজের ভিতরে আছে, ফ্রিজের ভিতরে। কারো যদি দেখার ইচ্ছে হয় সর্বপ্রথম আগে দশ মিনিট ফ্রিজের ভিতরে থাকেন। দশ মিনিট ফ্রিজে থাকার পর বুঝতে পারবেন কেমন মজা। খুব মজা, খুব মজা লাগতেছে ভাই আমার। দেখেন, ও হাঁটতেছি, আমার কানগুলা পুরা বড় হয়ে গেছে, বরফগুলা তুলার মতো উঠতেছে। বিশ্বাস করেন কিনা জানি না, তুলা যেরকম উড়ে না, অনেকটা তুলার মতো উঠতেছে। দেখেন কিভাবে এই দিকের থেকে বেশি আসতেছে। আহ, আমার আশেপাশে যে বিল্ডিং গুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফ্যাক্টরি, কারখানা। প্রত্যেকটা কোম্পানি এক একটা এক এক কোম্পানি। এই রাস্তাটা মূলত কোম্পানির রাস্তা, আশেপাশে সবগুলোই কোম্পানি। এত শীত, এত শীত বোঝানো যাবে না, অনেক শীত।
দর্শক, তুলার মতো উঠতেছে, তুলার মতো, তুলার মতো, বরফগুলা তুলার মতো উঠতেছে। অলরেডি একটা মানুষের জুতা জুতা খুঁজে পাওয়া যাবে না। দেখেন, ও অনেক শীত, ও এত শীত। আমাদের BANGLADESH ই অনেক ভালো।
হুম।
দর্শক, আবারও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আজকে সারা দিন চলে গেল, কিন্তু এই তুষারগুলো ঠিক ওভাবেই রয়ে গেল। সূর্যের তাপমাত্রাও তুষারকে গলাতে পারলো না। আসলে আজকে সারা দিনই অনেক শীত ছিল, মাইনাস দশ এর নিচে আসে নাই, যেটা তার জন্য তুষারগুলোকে সূর্যের শক্তি দিয়েও গলাতে পারে নাই। এটা আসলে মানুষ চলার জন্য তুষারগুলো এভাবে একটু সরিয়ে রাখা হয়েছে যাতে মানুষ এদিকে আসতে পারে। এটা তো আসলে এখানে খেলাধুলা করে, কিন্তু এই শীতে শীতের জন্য আপাতত খেলাধুলা সবই বন্ধ। শীতে তো খেলা কোনোভাবেই সম্ভব না। কালকে এগুলো পুরা সাদা ছিল, আমি কালকে আসতে পারিনি, এই জন্য এখন সারাদিন কাজকর্ম শেষে এখন এই মুহূর্তে আসলাম। কালকে অনেক ছিল, আসলে এগুলো পরিষ্কার করাতে এখন অল্প দেখা যাচ্ছে, অনেক তুষার। যখন গরমের সময় আসে তখন আমরা এখানে আসলে ব্যায়াম ব্যায়ামের উদ্দেশ্যে এখানে ফুটবল খেলি আমরা। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি, আমরা আশেপাশে যত বাংলাদেশি আছি সবাই মিলে আমরা এখানে ফুটবল খেলি। আমরা এখানে এখানে দুইটা দুইটা ফুটবল খেলার মাঠ, এখানে হচ্ছে একটা মাঠ, আর আমি যেদিকে যাচ্ছি এদিকে সামনে।
দিকে আরেকটা মাঠ আছে, দুইটা মাঠ। এগুলো সরকারিভাবে বানানো হয়েছে। আপনার যার যখন সময় হয় তখন এখানে এসে তারা ব্যায়াম করে, অনেকে ফুটবল খেলে। আশেপাশে আপনার ব্যায়ামের জন্য অনেক যন্ত্রপাতিও রয়েছে, ওখানে তারা ব্যায়াম করে। তো আজ কালকে রাত্রে এত পরিমাণ তুষার পড়ছে, আমি আমার লাইফে ফার্স্ট তুষার দেখছি তিন বছর, তিন বছর পুরোই দেখছি, কিন্তু কালকের মতো এত তুষার আমি কখনো দেখি নাই। তো এজন্য আসলে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এগুলাকে আসলে ক্যামেরা বন্দি করা। কখনো হয়তো বা যখন আবার BANGLADESH এ চলে যাব তখন হয়তো বা আর এগুলা দেখতে পারবো না। এগুলা যখন দেখব তখন হয়তো বা মনে পড়বে এই স্মৃতিগুলা। এমন একটা সময় আমাদের ছিল, আমরা দেশের বাইরে ছিলাম, তখন আমরা আসলে এগুলা দেখছি। আমাদের দেশে তো এগুলা দেখা মনে হয় না সম্ভব, কোনোদিনই সম্ভব। এটা হচ্ছে মাঠের পিছন সাইডটা। এখানে নুন পরিষ্কার করা হয়নি, কারণ দেখেন এখানে কি অবস্থা, নিচে যেই ঘাসগুলো, ওই ঘাসগুলো দেখা যাচ্ছে না। দেখেন পাও মোটামুটি একটা জুতার পরিমাণ, এক জুতা দেখা যাবে না, এত পরিমাণ তুষার আসছিল কালকে। এক কথা বলা যায় অনেক তুষার আসছে, অনেক। এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পারতেছেন, এগুলার এগুলা কিন্তু একটাও জীবিত নাই এই মুহূর্তে। বর্তমানে মাইনাস বারো চলতেছে। মাইনাস বারোয় কোনো গাছ বাঁচে না সাধারণত, এগুলো সব শুকায় গেছে। আবার যখন মাইনাস শেষ হয়ে যাবে এগুলো আবার সবুজ ঘাসে পরিণত হবে। দর্শক আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণে সাদা হয়ে রয়েছে। মনে হচ্ছে যে আশেপাশে কোথাও তুলা গাছ আছে, তুলা গাছ থেকে সব তুলা এখানে এরকম ভাবে রাখা হয়েছে। আসলে এগুলো হচ্ছে বরফ, কিন্তু এগুলো বরফগুলো ছোট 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 কণা আকারে, তাই আসলে এরকম দেখাচ্ছে। দর্শক অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আশেপাশে আমার সামনে লাইট জ্বালানো হয়ে গেছে। সন্ধ্যার পর অটোমেটিক লাইটগুলো জ্বলে যায়।
দর্শক, বরফের মধ্যে থাকতে থাকতে আমি নিজেই বরফ হয়ে যাচ্ছি, আমার পক্ষে আর থাকা সম্ভব না, তাই চলে যাচ্ছি। আপনারা যারা সবাই আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন কষ্ট করে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।